Welcome তোমাদের সবাইকে। আজ তোমাদের জানাবো রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের স্টাডি সেন্টার নিয়ে, একটা ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। তো সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে। তো তোমরা জানো, বিগত দিনগুলো কিন্তু আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করছিলাম। তো সেরকমই আজকে পশ্চিম বর্ধমান জেলার স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। এখানে টোটাল আটটা স্টাডি সেন্টার আছে। আমরা পুরো নাম ঠিকানা সহকারে দেখে নেবো কোথায় কোথায় স্টাডি সেন্টারগুলো আছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো দেখো, পশ্চিম বর্ধমানে আজকে যে ফার্স্ট স্টাডি সেন্টার আছে সেটা হচ্ছে বিরিঙ্গি টিএন ইনস্টিটিউট। এটা হচ্ছে বিরিঙ্গি নগহান রোড, দুর্গাপুর তেরো, ফরিদপুর আইসি, ডিএমসি, ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান। ঠিক আছে, এই গেল হচ্ছে প্রথমটা। তারপরে আমরা নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে নেক্সট স্টাডি সেন্টার, ওটা হচ্ছে আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রম, বিবেকানন্দ সরণি, post R K mission, district Paschim Bardhaman, P S Asansol. ঠিক আছে, তিন নম্বরে চলে যাব। তিন নম্বরেরটা আছে Asansol Rahmania high school, K T road, Railpar, post Asansol, P S Asansol north. চার নম্বরে আছে Sersol Raj high school, P N Maliha road, post Raniganj, P S Raniganj, Paschim Bardhaman. Next আছে পাঞ্চারা ভগবান মহাবীর দিঘাম দিগম্বর জৈন সড়ক high school, post Kelejora, block Barabani, district Paschim Bardhaman. তারপরেরটা আছে আরপি বিবেকানন্দ বিদ্যাপীঠ, পোস্ট বেনাচিতি, রামকৃষ্ণপল্লী, দুর্গাপুর, ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান। সাত নম্বরেরটা আছে Natundanga high school, post Natundanga, P S Faridpur, district Bardhaman. আট নম্বর এবং আজকের পশ্চিম বর্ধমান জেলার শেষ যে স্টাডি সেন্টার সেটা আছে Asansol old station high school, G T road, Asansol, P S Asansol south, district Paschim Bardhaman. ঠিক আছে, তো এই কিন্তু আজকে আসান পশ্চিম বর্ধমান জেলার স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। নেক্সট মানে গত আগামীকাল পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। Thank you.